এই পিচ্চি থাম থাম থাম, পিচ্চির কাণ্ড দেখে আর ভিডিও না করে পারনু না। পিচ্চি নাটি নিয়ে হাতত করে ঘোরছে, ঘোড়াক মারাত্মনের সম্ভবত। এখন কাণ্ড ভাই, সেই ঘোড়ার মেলা। এই দেখো, দেখেছেন দেখেছেন বাড়ি দেখেছেন, বসে বাড়ি দিয়েছে সবাই। কেন বা ঘোড়াগুলাক মারছে, কারণটাই মুই বুঝুনু না। সেই ঐতিহ্যবাহী ঘোড়ার মেলা দেখতে আনু আসে কেন বা সবাই ঘোড়াগুলাক মারছে, সবাই ঘিরে ধরে আছে, ঘোড়াগুলাক নিয়ে পিটাপিটি করছে, মুই কিছুই বুঝুনু নে। তোমরা দেখো তো ভাই ভিডিওটা, কে কি বুঝেছেন বুঝে কমেন্টের মাধ্যমে জানান। পিটাপিটি চলছে, চারোপাক থেকে উড়ে ধুড়ে ঘোড়া চলাফেরা করছে। যে দেখতে পাচ্ছেন, এই যে ঘোড়াক মারছে, কষানি মার দিয়েছে ভাই। ঘোড়া দৌড়বে পারছে না মনে হয়, ওই জন্য কষানি মার দিয়েছে, যে ফাটিয়ে দৌড়েছে।
নাড়ি নিয়ে দৌড়াছে রে, নাড়ি নিয়ে দৌড়াছে রে, ছোট ছোট ছানাটা।
এই পিচ্ছি দৌড়েছে আবার নাটি নিয়ে। আরে বাবা বাবা, এই মারিস না রে। এই পিচ্ছি নাটি উঠাইছে, দেখি কি করা পিচ্ছি। এই পিচ্ছির কাণ্ড দেখে মুই বাঁচছ না ভাই। ঘোড়ার টাপ উঠে গেছে, এই ঘোড়াটার প্রচুর টাপ উঠে গেছে। এটা হলো আমার সেই ঐতিহ্যবাহী ঘোড়া মেলা, মেলাবাড়ি, ফুলবাড়ি, দিনাজপুর। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।